RPFC ক্লাবের এই নটটা। সবজি রেসার একটা মাদি খুঁজতেছেন ভাই, টাকার দিকে তাকাবো না, একটা ভালো একটা মাদি দেন ভাই, মানে মনের মতো ভাই, আপনার মনের মতো খুঁজতেছেন। BRPFC ক্লাবের 2024-এর একটা নর কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন, একটা দোবাস কবুতর, ওভার লাইট কালারের, শর্ট টেলের। এই দেখেন ব্যালেন্স কি দেখেন, এই যে ব্যালেন্স দেখাবো। একটা মাক্সি রেসার একটা নর কবুতর, কোয়ালিটি সুপার মিলি, কোয়ালিটিটা দেখেন কবুতরের। চকো রেসার নর খুঁজতেছেন, টপ কোয়ালিটির। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। ছোট্ট আর একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, আপনাদের ছোট ভাই আমি হৃদয়। এই আমার একটা লফট, বললাম না একটা সুখবর আছে, একটা লফট তৈরি করতেছি, ইনশাআল্লাহ দেখাবো। চলেন আজকে লফটটা দেখাই, তারপরে দেন লফটে, ওই লফটে কথা বলবো। সেই করে চলে আসলাম আমার এই নতুন লফটে। এই যেমন লফটটা একটু দেখাই, এটা আমার ড্রিম প্রজেক্ট। আসলে এটা অনেক স্বপ্ন ছিল যে নর মাদি আলাদা রাখবো। এখানে দেখেন অনেক কবুতর আছে, এখানেও দেখেন অনেক কবুতর আছে মাশাআল্লাহ। আমি একটু ভিতরটা দেখাই, চলেন। এই যে দেখেন ভিতরে সেট আপটা দিচ্ছি, আসলে এরকম পরিপূর্ণভাবে হয়নি, এখান দিয়ে আরো কিছু আড্ডা বসাবো। এই যে দেখেন, এখানটাও দেখাই। এখন থেকে আমার থেকে পর্যাপ্ত পরিমাণ টপ কোয়ালিটির সব আনকমন রেসারগুলো পেয়ে যাবেন। এই যে আমার লফট, একটু দূর থেকে দেখাই লফট। যারা ভিজিট করতে চান চলে আসেন আমার লফটে, যারা ভিজিট করতে চান আমার লফটে চলে আসেন, আশা করি নিরাশ হবেন না, সব ভালো ভালো কোয়ালিটির কবুতর পাবেন। এই তো আপনাদের ছোট ভাইয়ের ছোট একটা লফট তৈরি করলাম। আসলে এটার আপনার 50% কাজ করছে মিস্ত্রি আর 50% কাজ করছে আমি নিজের হাতে। কারণ আমি চাইছি যে আমার লফটটা আমার হাতে আমি তৈরি করতে, ঠিক আছে। আসলে আমি তো আর রড টড ঝালাই দিতে পারি না, আসলে ঝালাই যদি দিতে পারতাম তাহলে আমি নিজে রড ঝালাই দিয়ে সব কিছু নিজেই করতাম। আসলে এটা আমার ভালো লাগছে বিধায় আমি করছি। যারা যারা আসতে চান আমার বাসায় অবশ্যই চলে আসবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। কারণ আসলে কবুতর আছে খুব টপ কোয়ালিটির, খুব ভালো ভালো কবুতর আছে। আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ কবুতর দেওয়ার জন্যই আমি এই লফটটা তৈরি করছি। আচ্ছা কথা বাড়াবো না, কথা ইনশাল্লাহ আরেকদিন বলবো। চলেন আজকে কবুতর দেখাবো, আজকে প্রচুর কবুতর আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে টপ কোয়ালিটি সব ভালো ভালো সব রেসার কবুতর আছে।
আসলে আমার কাছে সব ভালো ভালো রেসার কবুতর পাবেন ইনশাআল্লাহ। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর ফোন নাম্বারটা হচ্ছে 01935951804। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লফটা কেমন হয়েছে, আমার লফটা কেমন হয়েছে, আমার ড্রিম প্রজেক্টটা কেমন হয়েছে অবশ্যই সবাই একটা কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের ছোট ভাই কতটুকু করতে পারছি, আপনাদের জন্য কতটুকু সুন্দর করতে পারছি বা কতটুকু দেখাইতে পারছি। ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন, বাপ মার খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। দেখো ভাই জোড়া মাক্সি রেসার কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। দুটোটা কবুতর একদম সেম চোখের, মাদিটা BRPFC ক্লাবের কবুতর। এগুলো খুবই গরম কবুতর, খুবই গরম, একদম গরম কবুতর, টাইকা মনে করেন যে গরমের ফাটায় ফেলায়। ঠিক আছে, আসলে এখানে নিয়ে আসলাম ভিডিও খাঁচার ভিতরে, যে কারণে ডাকতেছে না, কিন্তু ভাই কবুতর দেখছেন মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। যারা মাদিটা BRPFC ক্লাবের আর নটটা মানে কবুতর দেখেন কত দানব সাইজের কবুতর ভাই। যারা রেস করাইতে চান কবুতর দিয়ে, বাচ্চা কাচ্চা দিয়ে এইসব কবুতর নিয়ে কালেক্ট করেন, আশা করি আপনি মনে করেন যে আপনি ভবিষ্যতে ভালো রেজাল্ট পাবেন এগুলো দেখেন। মাটিটা BRPFC ক্লাবের মাটিটা অলরেডি রেজাল্ট করা, কিন্তু আসলে এটা 2024-এর কবুতর 2025-এর জন্য রেজাল্ট করতে চেয়েছিল। যাই হোক, দুর্ভাগ্যবশত এটা বিক্রি করে ফেলাইছে। এই পেয়ারটা কারো যদি ভালো লাগে একান্তই পার্সোনালি পছন্দ আমাদের কালেক্ট করতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা কালেক্ট করতে পারবেন। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 2500 টাকার বিনিময়ে এই পেয়ারটা কালেক্ট। নর মাদি সেম চোখের, সেম চোখের, সেম, একদম ফিক্স প্রাইস 2500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। মিলি রেসার কবুতর, সুপার মিলি, কোয়ালিটিটা দেখেন কবুতরের, চোখটা দেখছেন একদম বিদেশি চোখের কবুতর, কালারটা দেখছেন ওয়াও অসাধারণ, ভাইব্রেশন দেখছেন। এটা হলো গিয়ে আপনার 2022-এর BRPOA ক্লাবের কবুতর। হ্যাঁ ছাড়ি কবুতরটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ অসাধারণ। মানে ওর ভাইব্রেশন দেখছেন, অসাধারণ কবুতর। একটা ভালো কবুতরের বৈশিষ্ট্যই থাকে অন্যরকম, মাশাআল্লাহ। দেখেন এটা হলো গিয়ে একদম সুপার মিলি কবুতর যেটা বলা হয়, একদম সুপার মিলি, এটাকে বলা হয় সুপার মিলি। যাই হোক, এই নটটা যদি কোনো ভাই বন্ধু আছে কালেকশন করতে চান, আমার থেকে আজকে একটা রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এই প্রাইস, এই নটটার দাম পড়বে একটা রানিং একটা নট, 2022-এর একটা কবুতর মাশাআল্লাহ। যারা এই সুপার মিলি নটটা কালেক্ট করতে চান আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট 2500 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন ভাই। এটা একটা কবুতরই ভাই, ঠিক আছে। দেখো একটা মাক্সি রেসার একটা নর কবুতর, কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। চোখ দেখছেন ভাই, খোমাটা দেখেন, মাসেল দেখছেন, এটা হলো BRPEL ক্লাবের 2022-এর একটা নর কবুতর। কবুতরটা জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, জাস্ট কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন, মাশাল্লাহ বলে যাবেন। কবুতরটা দেখছেন কতটা চমৎকার একটা কবুতর। এটা BRPEL ক্লাবের একটা রেসার নর কবুতর, মাক্সি রেসার নর কবুতর ভাই। কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, আলহামদুলিল্লাহ 100-তে 100% কোয়ালিটি ফুল একটা কবুতর। যারা নিতে চান আমার থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা বড় একটা ব্রিডারের থেকে কিনতে গেলে 6 থেকে 7 হাজার টাকা নেবে, ঠিক আছে। আজকে আমার থেকে যদি কোনো ভাই বন্ধু আজকে এই নটটা কালেক্ট করতে চান, নটটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস পড়বে 2000 টাকা, কোনো দামাদামি নেই। আমার কবুতর কোনো দামাদামি হবে না, যদি মনে হয় যে রিজনেবল তারাই কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না। দামাদামি করে আমি কবুতর বিক্রি করি না ভাই, আসলে দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে। যারা এই নটটা একান্ত পার্সোনাল পছন্দ হয়, খোমা দেখেন মাশাআল্লাহ, খোমাটা দেখেন কতটা চমৎকার খোমার কবুতর, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন আমার থেকে। একদম পুতুলের মতো কবুতরটা দেখতে মাশাআল্লাহ। চকো রেসার নর খুঁজতেছেন, টপ কোয়ালিটির খোমা দেখেন কবুতরের, কবুতরের ব্যালেন্স দেখবেন, এই যে ওয়ান টেলের ব্যালেন্স মাশাআল্লাহ। পায়ে একটা রিং লাগানো রয়েছে, কবুতরটা ছাড়ি দেখেন। এটা চকো রেসার নর কবুতর মাশাআল্লাহ। যারা একটা চকো রেসার নর খুঁজতেছেন, রেড চকো, এই নটটা কালেক্ট করতে পারেন। নটটা দেখেন, কোয়ালিটি দেখেন। আসলে এগুলো ফ্লাই করানো কবুতর তো, এগুলো ছাড়া ছিল। এই দিকটা কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। এই রেড চোখ ভাই, এটা দানব সাইজের কবুতর, আসলে এটা হাতে না ধরলে বুঝবেন না, এটা দানব সাইজের একটা কবুতর মাশাআল্লাহ, একদম দানব সাইজ, নটটা একদম দানবের মতো, অনেক বড় সাইজের একটা কবুতর। এই রেড চকো নটটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান, একদম রিজনেবল প্রাইসে আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম রিজনেবল। এটা অরিজিনাল চকো রেসার কবুতর, ঠিক আছে, এটা কোনো ফ্যাট নাই, কোনো কিছু নাই, একদম অরিজিনাল রেসার কবুতর মাশাআল্লাহ। ব্যালেন্সটা আমি দেখাই দিয়েছি, ওয়ান টেলের ব্যালেন্স, বেলন মাসেলসের কবুতর। আর সাইজ মাশাআল্লাহ বলার মতো কিছু নাই, মানে সেই এক বডির এক কবুতর। যারা এই নটটা কালেক্ট করতে চান একাত্তর পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন। এই নটটার দাম পড়বে একদম রিজনেবল দিব মাত্র 2500 টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, চকো রেসার নর কবুতর মাত্র 2500 টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। কতটা ভয় পাইতেছে দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 2500 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন।
চেকার কবুতর খুঁজতেছেন, BRPFC ক্লাবের 2024-এর একটা নর কবুতর। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ, সাইজ বলার মতো কিছু নাই ভাই, হাতে ধরলে শান্তি। বিশাল সাইজের একটা কবুতর, এটা ফ্লাই করানো কবুতর। এটা BRPFC ক্লাবের 2024-এর একটা রেড চেকার নর কবুতর ভাই, লাখে এক পিস কবুতর মাশাআল্লাহ। ওর সাইজ, ওর বডি স্ট্রাকচার অসাধারণ, অসাধারণ। যদি কোনো ভাই দেখছেন ও ছটপট করতেছে কীভাবে, ও স্থির থাকতেছেই না। আসলে ওর চোখটা আমি একটু ধরে দেখাই। কবুতরটা মাত্র 9 পরে যা 10 পর উঠতেছে, মাত্র 10 পর উঠতেছে। দেখেন ওর ব্যালেন্স কি দেখামো আর কি দেখামো, দেখেন এই যে ওর বডির মাসেল দেখছেন, BRPFC 2024-এর কবুতর, ঠিক আছে। এই যে পরটা টান দিই, এত হার্ড মাশাআল্লাহ যে মাত্র 10 পর উঠতেছে। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আছে কালেকশন করতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। দেখেন একটা ইয়ং কবুতরের খোমা দেখেন, 2024 সালের কবুতরের খোমাটা দেখেন কতটা চমৎকার। এগুলা বাপ মা গুলাম সব এই যে এটার বাপ মা ডাইরেক্ট বিদেশি কবুতর, ঠিক আছে। কারণ এগুলো আসলে কবুতর দেখলেই বোঝা যায় যে এটা কোন কোয়ালিটির কবুতর। যারা নিতে চান একদম 2000 টাকা হলে নটটা কালেক্ট করতে পারবেন। আগে দেখাবো ওর ব্যালেন্স, মাশাআল্লাহ, আগে দেখাবো ওর ব্যালেন্স, পরে দেখবো পাখির সেট আপ, এখন দেখাবো ওর গেট আপ। শেপটা দেখছেন একদম ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ, একদম ডাউন শেপের একটা চেকার পাইট রেসার কবুতর, একটা চেকার পাইট ফিমেল কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একটা চেকার পাইট রেসার একটা মাদি কবুতর। খোমাটা এখন দেখেন কতটা চমৎকার, একদম ডাউন শেপের মাশাআল্লাহ। যারা এই চেকার পাইট রেসার মাদিটা আমার থেকে কালেক্ট করতে চান আজকে একদম রিজনেবল প্রাইসে কালেকশন করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। যারা এই মাদিটা কালেকশন করতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। আসলে এইসব কবুতর আসলে ভাই আমি এক খামার থেকে নিয়ে আসছি, আমার কাছে আছে ম্যাক্সিমাম কবুতরগুলো এক খামারের কবুতর, ঠিক আছে। এগুলো আসলে নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। যারা এই মাদিটা কালেকশন করতে চান একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে আমার থেকে কালেকশন করতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না, আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না, আপনারা জানেন, তারপরে কেউ দামাদামি করবেন না। একটা ব্লু বার শ্যাডেল একটা মাদি কবুতর মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন কবুতরের অসাধারণ, অসাধারণ। শেপটা দেখছেন, আসলে শ্যাডেল কবুতর এইসব শেপের খুব কম পাওয়া যায়, ঠিক আছে। এটা এক সাইড যেরকম, এটা আরেক সাইড সেম, দেখেন একদম সেম টু সেম একটা শ্যাডেল একটা মাদি কবুতর, ব্লু বার শ্যাডেল একটা মাদি কবুতর।
আজকে আমার থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ, ঠিকই শুনছেন, একদম রিজনেবল প্রাইসে হাতের নাগালে পেয়ে যাবেন এই ব্লুবার শ্যাডেল মাদি কবুতরটা। যারা এই মাদিটা আমার থেকে কালেকশন করতে চান, একান্ত পার্সোনালি কালেকশন করতে চান, আজকে 10,000ও না 20,000ও না, মাত্র যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান মাত্র 2,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। দয়া করে হাত জোর করে বলছি, কেউ দামাদামি করবেন না, ঠিক আছে? এটা মাত্র 2,000 টাকা হলে এই শেয়ারডেল মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। একটু ঘুরে ঘুরে দেখাই ঠিকঠাক মতো, যাতে আপনারা দেখতে পারেন, দেখে ক্রয় করতে পারেন। একদম 2,000 টাকা হলে মাদিটা কালেক্ট করতে পারবেন। একটা ব্লুবার পাইট রেসার মাদি কবুতর, সাইজ দেখেন আর খুমা দেখেন, মাশাআল্লাহ। সাইজটা খেয়াল করেন আর খুমাটা খেয়াল করেন, মানে দেখার মতো কোয়ালিটির একটা কবুতর মাশাআল্লাহ, মানে কি বলবো, অসাধারণ, অসাধারণ। যারা এই ফিমেলটা আমার থেকে কালেকশন করতে চান আজকে একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, একদম কোনো দামাদামি হবে না, একদম 1,500 টাকা হলে এই মাদিটা আমার থেকে কালেকশন করতে পারবেন। দয়া করে কেউ দামাদামি করবেন না আমার সাথে। এটা যদি কারোর একান্ত পার্সোনালি পছন্দ হয় এই ফিমেলটা কালেকশন করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 1,500 টাকা হলে এই ফিমেলটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। সবজি রেসার একটা মাদি খুঁজতেছেন ভাই, টাকার দিকে তাকাবো না, একটা ভালো একটা মাদি দেন ভাই, মানে মনের মতো ভাই, আপনার মনের মতো একটা মাদি দেন, যাতে আমি পাইলা শান্তি পাই, আর কবুতর যাতে 10 জনে দেখে যে সেটার প্রশংসা করে যে না ভাই কবুতর ভাই, এটা কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাল্লাহ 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 বলে যাবেন অবশ্যই। কবুতরটা একদম আনার চোখের বেলুনের মতো গোল একটা মাদি কবুতর। যারা একটা গোল গালা একটা মাদি কবুতর খুঁজতেছেন অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের রেসার কবুতর, তারাই এই কবুতরটা কালেক্ট করতে পারেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন কবুতরের। কবুতরটা ভাই আসলে আমি লাখে এক পিস লাখে এক পিস বলি না, আমি যেসব কবুতরগুলো বাইছা বাইছা কালেকশন করি না, অনেক কষ্ট করে সব কবুতরগুলো ভাই কালেকশন করি ভাই, ঠিক আছে? আপনি মনে করেন না যে এগুলো আসলে টাকা থাকলে আমি সবসময় কালেকশন করা যায় সব কবুতর ভাই, টাকা থাকলেও কালেকশন করা যায় না। যাই হোক, আজকে কথা বাড়াবো না ভাই। ভাই আজকে ভাই মনে খুব দুঃখ লাগে ভাই, কারণ কবুতরগুলো আমাদের অনেক দাম দিয়ে কিনতে হয় ভাই, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে বলে দাম বেশি এইটা সেটা, ভাই কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যে কি ভাই এত কষ্ট করে আমরা কবুতরগুলো কালেকশন করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য, আর আপনারা এরকমভাবে যদি কথাবার্তা বলেন ভাই মনে অনেক কষ্ট লাগে ভাই, ঠিক আছে ভাই? এরকম একটা রেসার কবুতর হাটে বাজারের থেকে একটা ভাই মিলায় দেন না দেখি ভাই, আমাকেই দেন, আমি দাম দিলাম একদম 3000, আমিও 3000 টাকা দিয়ে কিনবো আপনার থেকে, ঠিক আছে? এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম 3000, নর দেওয়ার সাথে সাথে যদি জোড়া না নেয় টাকা রিটার্ন, নর দেওয়ার সাথে সাথে জোড়া নেবে। মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 3000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। তাদের পছন্দ হবে একান্তই, তারা আমার সাথে কালেকশন করবেন, যোগাযোগ করবেন এই মাদিটার জন্য।
এই যে কোয়ালিটি দেখেন, যারা হৃদয় ভাইয়ের কালেকশন চান যে না ভাই হৃদয় ভাই মানে এক জিনিস, এই যে দেখেন হোয়াইট রেসার একটা মেল কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। বিদেশি কবুতরের সাথে যদি না মিলে ভাই টাকা নিব না, টাকা নিব না যদি বিদেশি কবুতরের সাথে না মিলে। ওর বডির মাসেলস দেখেন, ছাড়ি কবুতরটা, এটা একে একেই ডাকে। হোয়াইট রেসার এখন বর্তমানে এইসব কবুতর বিলুপ্তির পথে, সব কবুতর আর এইসব শেপের কবুতর এখন বিলুপ্তির পথে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, এটা একটা নর কবুতর, একটা বিদেশি কবুতরের সাথে মিলান, স্ক্যান করেন, যদি না মিলে ভাই টাকাই নিব না ভাই, ঠিক আছে। দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলা হয়। আজকে এখন থেকে আমার থেকে সব ধরনের কোয়ালিটির কবুতর পাবেন ভাই, রিজনেবল প্রাইসে সব টপ কোয়ালিটির কিছু কবুতর পাবেন, দেখার মতো কোয়ালিটির কিছু কবুতর। এই নটটা যদি কোনো ভাই বন্ধু পার্সোনালি পছন্দ হয় আমার থেকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন। এগুলো রেয়ার কালেকশন ভাই, এগুলো হোয়াইট রেসার হলে কী কিন্তু এগুলো রেয়ার কালেকশন। এরকম প্লেন হোয়াইট, এইসব শো, এইসব শেপ, এসব চোখ আর সাইজ মাশাআল্লাহ। যারা কালেকশন করতে চান তারা কালেকশন করতে পারবেন। এই নটটা নিতে পারবেন একদম 2000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা। যাদের মনে হবে রিজনেবল তারাই এই নটটা আমার থেকে কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না দয়া করে। কবুতরটার আগে খোমাটা দেখেন, হ্যাঁ কবুতরটার খোমাটা দেখেন, চোখটা দেখেন, কিছু বলার নেই, জাস্ট কোয়ালিটি দেখেন। একটা দোবাস কবুতর, ওভার লাইট কালারের, শর্ট টেলের, এই দেখেন ব্যালেন্স কি দেখেন, এই যে ব্যালেন্স, শর্ট টেলের লং ডিস্টেন্সের মাশাআল্লাহ। কবুতরটা ধরতে যা দেখছেন এগুলো ছিঁড়ে গেছেন, এই কারণে আমি কবুতরগুলো ধরতে চাই না। আসলে কবুতরগুলো ধরলে আসলে পরগুলো আসলে আমার কাছে খুব খারাপ লাগে, পরগুলো উঠে গেলে। এই কারণে আমি কবুতর ধইরা আমি ধরতে চাই না সহজে, কারণ একটা কবুতরের সৌন্দর্যই তার এই পরগুলা। এই নটটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, 100% একটা রেসিং পিজন, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে যারা একটা কবুতর খুঁজতেছেন, যে চিপ রিং পরানো আর নটটা রেস করা BRPOA club থেকে, কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ। চোখটা তো আমি দেখাই দিছি ভাই, এইসব চোখের কবুতর ভাই লাখে এক জোড়া কবুতর, মানে লাখ মানে চোখগুলা অসাধারণ ভাই। আসলে এটার প্রশংসা করলে শেষ হবে না, নটটা এতটা চমৎকার মাশাআল্লাহ। এই লাভ শেপের মাত্র 2022-এর কবুতর, ইয়ং একটা বার্ড, যারা একটা নতুন কবুতর খুঁজতেছেন, একটা মনের মতো কবুতর, এই নটটা নিয়ে কালেক্ট করতে পারেন। ওর দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই, ওকে লাগলে আমি 5 মিনিট দেখাবো ভাই। কবুতরটা দেখেন ভাই, কবুতর তো রেসার কবুতর তো অনেক মানুষ বিক্রি করে, রেসারে রেসারে কতটা পার্থক্য, আর একটা রেসার কবুতর যে কেমন হয়, একটা কবুতরের বৈশিষ্ট্য কেমন হয়, একটা বিদেশি ব্লাড লাইনের কবুতরগুলো যে কেমন হয় দেখেন।
জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, অসাধারণ। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আছে কালেকশন করতে চায়, এটা রেস করা কবুতর, চিপরিং লাগানো রয়েছে, ইলেকট্রিক চিপরিং। যদি কোনো ভাই বন্ধু আছে এই নটটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারো। নটটার দাম পড়বে একদম ফিক্সড রেট 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। মনে যদি হয় 3000 টাকা রিজনেবল তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। বা এটা 3000 টাকা আমি দিতে পারতেছি, নেক্সট টাইম এরকম একটা কবুতর 3000 না, আমাকে 10,000 টাকা বা 20,000 টাকা অফার করলেও এটা আমি দিতে পারবো না। কোয়ালিটিতে কথা বলবে, আমাকে দেখে তো টাকা দিবেন না, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কবুতরটা। সত্য কথা, এই কবুতরটা যদি এই ভিডিওতে সেল না হয়, ঠিক আছে, আসলে ভাই আমি এই কবুতরটা কেন দেখাচ্ছি, এই কবুতরটা দেখাচ্ছি এই কারণে বলবেন যে ভাই ভালো ভালো কবুতর আপনি রেখে দেন, আপনার খারাপ কবুতরগুলো আমাদের কাছে বিক্রি করেন না। ভাই সব কবুতর আমি বিক্রি করবো। তো এই কবুতরটা এই ভিডিওতে যদি সেল না হয়, এই কবুতরটা আমি লফটে আমি ঠিক আছে এই কবুতরটাতে আমি ব্রিড করাবো। এটা আমার এটার সাথে একটা পাইট একটা মাদি আছে, ঠিক আছে, ওইটার সাথে এটা ব্রিড করাবো। যারা নিতে চান এই নটটা নিয়ে নেন, অনেক মিস করবেন এই নটটা না, এই নটটা অসাধারণ একটা নট মাশাআল্লাহ। একদম 3000 টাকা হলে কালেকশন করবেন, কোনো দামাদামি করতে পারবেন না। একটা সিলভার শ্যাডেল, কেউ বলে পাইট, দেখেন কোয়ালিটি দেখেন। এটা BRPFC ক্লাবের 2024-এর একটা মাদি কবুতর, ভাবা যায় এত বড় একটা সাইজের একটা মাদি কবুতর, তা আবার 2024-এর কবুতর BRPFC ক্লাবের, এটা কি মানা যায়? কোয়ালিটিটা দেখেন কবুতরের মাশাআল্লাহ। এটা হলো সিলভার, হ্যাঁ এটা হলো সিলভার, এটা হলো সিলভার শ্যাডেল বা পাইট বলে, যে যেটা বলে শান্তি পায়। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চায়, আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2000 লন দিয়ে দিচ্ছি, নেন পালেন নিয়ে, মাত্র 2000 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন না। একদম 2000 হলে মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। দামাদামি করলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, ঠিক আছে। এক দামে কবুতর বিক্রি করি, হয়তো সদাই না হয় বিদায়। তাদের মনে হবে যে রিজনেবল, তারা আমাদের কালেকশন BRPFC ক্লাবের একটা পাইট বলেন বা শ্যাডেল বলেন, এই মাদিটা কালেকশন করতে পারবেন, ঠিক আছে। একটা silver checker, rare collection, rare collection মাশাআল্লাহ, রেয়ার কালেকশন। সাইজ দেখছেন ভাই, ভাই আমি এই কবুতরটা কেউ ডেলিভারি নিয়েন না, এই কবুতরটা হাতে আসেন, হাঁস আইসা হাতে ধইরা দেখেন। এটা হলো যে সিলভার চেকার রেসার কবুতর, একদম বিদেশি ব্লাড লাইনের কবুতর ভাই। কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ, সাইজ দেখছেন, একদম হাং সাইজের কবুতর। যারা একটা টপ কোয়ালিটির একটা রেসার কবুতর খুঁজতেছেন, কারণ আসলে আনকমন টাইপের একটা কিছু পালবেন, তারাই এই নটটা নিয়ে কালেক্ট করতে পারেন। নটটার সাইজ, মাথা মনে হয় কি বলবো, মানে অনেক বড় মাথার একটা কবুতর, সাইজ অসাধারণ। যদি কোনো ভাই বন্ধু আসে এই নটটা কালেকশন করতে চান, নটটার দাম পড়বে একদম ফিক্সড প্রাইস 2000 টাকা, কোনো দামাদামি হবে না। বা এটা 2000 টাকার কবুতর না, আমি রিজনেবলে কিনতে পারছি বিধে আপনাদেরকে দিতে পারতেছি, ঠিক আছে। কারণ আসলে এগুলা যে প্রাইসের কবুতর ভাই, এক একটা কবুতর কিনা ছিল, যে কটা কবুতর দেখাইছি এক একটা কবুতর কিনা ছিল মানে 6000, 7000, 8000 টাকা করে একটা কবুতর কিনা ছিল। কোয়ালিটি দেখেন কবুতর, আমি একটু জাস্ট সামনে দেখাই, কবুতরটা খুবই সুন্দর, কবুতরটা অনেক বড় সাইজ। যারা এই নটটা নিতে চান একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। ব্লু বার্লেস চুইঠাল রেসার একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন ভাই, অসাধারণ অসাধারণ কোয়ালিটির একটা কবুতর। যারা একটা ব্লু বার্লেস চুইঠাল যে অরিজিনাল বেলজিয়াম রেসার কবুতর খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন। কিছু কবুতর আছে ভাই, এগুলোর ভিতরে কিছু কবুতর আছে, এগুলো বিউটি ফ্যাট, আসলে বিউটিটা ক্রস করা এগুলো বের করছে। এটা অরিজিনাল রেসার কবুতর, কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ, আহ দেখার শান্তি মনের শান্তি। যারা দেখার শান্তি মনের শান্তি মাদিটা কালেকশন করতে চান আমার থেকে কালেকশন করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যারা এই মাদিটা কালেকশন করতে চান ভাই, খুবই চমৎকার একটা মাদি, খুবই ওভার লাইট কালারের। যারা এই মাদিটা কালেকশন করতে চান একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের মনে হবে যে প্রাইসটা রিজনেবল তারাই আমার থেকে নিতে পারবেন এই মাদিটা। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা কালেকশন করতে চান একদম ফিক্সড প্রাইস 2000 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। এটা হলো গিয়া ব্লু বার্লেস চুইঠাল বেলজিয়াম রেসার কবুতর। কবুতর দেখাবো ভাই, দেখেন ওর ভাইব্রেশন দেখেন। পাঙ্খিকে বলবে পাঙ্খি ভাই তুই দূরে থাক। একটা ভালো ব্লাড লাইনের কবুতরের বৈশিষ্ট্যই থাকে আলাদা মাশাআল্লাহ। এটা হলো সিলভার আফসান গ্রিজেল কবুতর, ডাউন শেপের, অনেক বড় সাইজের, ব্যালন মাসেলসের, 2022-এর ইয়ং বার্ড, একদম ইয়ং বার্ড মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ, ওর সাইজ ওর গেট আপ অসাধারণ। যারা এই নটটা কালেকশন করতে চান দ্রুত কালেকশন করে ফেলবেন, এরকম সেকেন্ড not আমি আর দিতে পারবো না। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আছে কালেকশন করতে চায়, এই আফসান গ্রিজেল নটটা আজকে একদম রিজনেবল পেয়ে যাবেন। জান আজকে একদম রিজনেবলও বলছি যেহেতু রিজনেবলই দিব। এই নটটা একদম ভাই, এটা আমি 2500 টাকার কমে এক পয়সা কমে বিক্রি করতাম না, কিন্তু এই কবুতরটা জান আজকে দিয়ে দিলাম। সবই বলবেন ভাই সবই 2000 করে ভাই, এই নটটা যান আজকে দিয়ে দিলাম মাত্র 1500 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এই থেকে সস্তা আমি মনে করি যে আর কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ দা বলতে পারবো এই কোয়ালিটির কবুতর এই থেকে সস্তা আর কোনো কোথাও পাবেন না। যারা দেখবেন তারাই কালেকশন করে নেন দ্রুত, একদম 1500 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যারা কবুতর খুঁজতেছেন আসলে টাকার দিকে চিন্তা করতেছেন না, যে কবুতর খুঁজতেছেন মাশাআল্লাহ ভাই কবুতর দেন, টাকার কোনো সমস্যা নেই। একটা মাদি কবুতর লাগবে ভাই, এই একটা মাদি কবুতর নিতে পারেন, একদম টপ কোয়ালিটির কবুতর, দেখছেন পুরো ফুল হিটে আছে, ঠিক আছে। কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, ঠিক আছে। কবুতরটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চান, এই ওভার লাইট কালারের বিগ সাইজের সবজি রেসার মাদিটা কোনো দামাদামি করতে পারবেন না। ওর কোয়ালিটিটা দেখেন আগে, কোয়ালিটিটা দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন। যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা কালেকশন করতে চান, আজকে আমার থেকে কালেকশন করতে পারবেন রিজনেবল প্রাইসে। রিজনেবল বলতে রিজনেবল প্রাইসে যান, আজকে একদম সস্তা প্রাইসে দিয়ে দিব কবুতরটা, ঠিক আছে? একদম কোনো দামাদামি নেই, একদম 1500 টাকা হলে মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না। এই কবুতরটা যেটা ক্লাবের ট্যাগ লাগানো থাকতো, এই কবুতরটার দাম ছিল 6 থেকে 7 হাজার টাকা, কারণ এটা অনেক বড় সাইজের, ইভেন অনেক হেলদি একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এটা যারা নিতে চান এই মাদিটা আমার থেকে কালেকশন করতে পারেন, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা। যে কটা কবুতরের দাম দিছি সবই একদম রিজনেবল, কিন্তু কোনো কবুতর নিয়ে দামাদামি হবে না। আর হইতেছে গিয়ে আপনার ডেলিভারি চার্জটার সাথে অ্যাড হবে, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কারণ দামাদামি করলে সব কবুতর পাবেন না। আপনার দামাদামি করতে করতে আরেকজনের বিকাশে টাকা মেরে দেবে। একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে মাদিটা কালেকশন করতে পারবেন। টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার নর কবুতর BRPFC ক্লাবের। এই নটটা যদি কোনো ভাই বন্ধু আমার থেকে কালেক্ট করতে চায়, কালেক্ট করতে পারবে, কোনো দামাদামি করতে পারবে না। কোয়ালিটি দেখেন, সুপার কোয়ালিটির একটা নট. এগুলো টস করা আছে, এগুলো 2025-এর জন্য এগুলো রেডি করা হয়েছিল। যদি কোনো ভাই বন্ধু এটা নিতে চায়, এই নটটার দাম পড়বে একদম, কোনো দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইস পড়বে 1500 টাকা। যাদের পছন্দ হবে তারাই আমার সাথে কালেকশন করবেন, কিন্তু দামাদামি করার জন্য কেউ ফোন দিবেন না, কারণ কবুতর দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ এক কথায়। যাদের একান্ত পার্সোনাল পছন্দ হয় এই নটটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, একদম ফিক্সড প্রাইস 1500 টাকা হলে আমার থেকে কালেক্ট করতে পারবেন। মাশাআল্লাহ একটা ব্ল্যাক চেক আর একটা নর কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন কবুতরের, খোমাটা দেখছেন একদম ডাউন শেপের একটা কবুতর। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। আজকে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই নটটার দাম পড়বে একদম 1000 টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 1000 টাকা হলে ব্ল্যাক চেকার নটটা নিতে পারবেন। কোয়ালিটিটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ জাস্ট অসাধারণ কোয়ালিটির একটা কবুতর, তো একদম রিজনেবল প্রাইসে।